বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ের সবথেকে ট্রেন্ডিং এবং ভাইরাল একটা ড্রেস চলে আসছে আমাদের কাছে, যেটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স থাকবে এবং অরিজিনাল এক নম্বর ফ্যাব্রিক্স। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এই ড্রেসে। শুরুতে আমি হচ্ছে অফ হোয়াইট বা হচ্ছে ক্রিম কালারটা দেখাবো আপনাদেরকে। দেখেন কাজটা খেয়াল করেন কত নিখুঁতভাবে কাজটা করা আছে কটনের উপরে, মানে মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং খুবই নিখুঁত ফিনিশিংয়ে কাজটা করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, এটা হাতাটা সম্পূর্ণ রেডিমেড পেয়ে যাবেন। এই হাতাটা হচ্ছে কিভাবে থাকবে আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এরকম থাকবে, হ্যাঁ, এই যে এই ফুলের এত সুন্দর কারুকাজটা আপনাদের হাতে এভাবে থাকবে আর কি। সো এটার সাথে আপনারা প্যান্ট পাবেন এবং হচ্ছে ওড়না পাবেন। জামাটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সে পাচ্ছেন আপনারা। আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা হচ্ছে সবথেকে বেশি আকর্ষণীয়, মানে এত সুন্দর কাজ, মনে হচ্ছে গুজরাটি প্যাটার্নে কাজ করা আছে। দেখেন এখানে কাজটা খেয়াল করেন শুধু, এই দেখেন এখানে কত সুন্দর কাজ করা। দুইটা প্যান্টে হচ্ছে দুই পাশে সমানভাবে আপনারা কাজ পাবেন। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা এমন না যে পেছন সাইডে কাজ নাই, পেছন সাইডেও কিন্তু কাজ আছে দেখেন। আর প্যান্টে ঘেরও অনেক বেশি আছে, এখানে কিন্তু এক্সট্রা কলি করা আছে, ফ্রি সাইজে আপনারা পরতে পারবেন। সো যে কোনো সাইজে আপনারা হেলদি হলেও সমস্যা নাই, পরতে পারবেন। তো এটা হচ্ছে ছিল প্যান্টটা। আর এটার সাথে যে ওড়নাটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর, মানে মাইসুরি কটনের মধ্যে দেওয়া হয়েছে ফ্যাব্রিক্সটা, ওড়নার ফ্যাব্রিক্সটা ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর লম্বা চওড়া একটা ওড়না, মানে হেভি একটা ওড়না দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে ফুল লুকটা ওড়নার, ভীষণ সুন্দর, এটা পরলে আসলেই অনেক সুন্দর লাগবে। এইটা ছিল তাহলে ফুল ড্রেসটা। এই যে বডি পাবেন হচ্ছে আপনারা 38 থেকে 44 পর্যন্ত, মানে 38, 40, 42, 44, আপনারা হচ্ছে চারটা সাইজ পাবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা। যারা আমি পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এই ড্রেসের পরবর্তী কালারটা। এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা আছে আগের ড্রেসের মতোই। এটা হচ্ছে হাতাটা, হাতায় আপনারা সুন্দর সুন্দর কাজ পাবেন এখানে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, সিমিলারভাবে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন একদম গুজরাটি প্যাটার্নের কাজটা পাবেন, খুবই চমৎকার। এটার সাথে যে আপনারা ওড়না পাবেন ম্যাচিংয়ে মাইসুরি কটনের মধ্যে এবং হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে ফুল ওড়নাটা, এটারও বডি পাবেন আপনারা 38 থেকে 44 পর্যন্ত। এই যে জামার কাপড়টা হবে হচ্ছে একদম পিওর কটন, মানে খুবই টেকসই এবং সবথেকে দামি কাপড়টা এটা। বডি হবে 38 থেকে 40। যারা হচ্ছে সারা দেশে হোম ডেলিভারি চান তারা হচ্ছে আমাদের ইনবক্সে মেসেজ করুন বা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। যারা শপে এসে দেখে নিতে চান বা হচ্ছে হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু এটা হোলসেল করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।